হাই এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে welcome. ভাবলাম শুভ দিন থেকেই প্রথম ব্লগটা স্টার্ট করা যাক।
চলো আমি রেডি হয়ে গেছি। এবার একটুখানি এই যে পিম্পলসটাকে একটু ঢেকে নিই। ঢেকে নেবো মানে জাস্ট অল্প কিছু একটু লাগিয়ে নেবো, কাজল করবো আর অল্প একটুখানি লিপ গ্লস লাগাবো। ফেসেসের একটা কাজল আমি একটু ইউজ করে নেবো, কারণ চোখটা পুরো কালি কালি লাগছে। অফিস থেকে ফিরে এসে একটু ঘুমাইনি, এত বাজে শিফট টাইমিং চলছে, মানে ঘুম আর আসছে না। সবাই যখন ঘুমাতে যাচ্ছে তখন ঘুম আসছে, আমি কি বলবো, লোকে আমাকে পাগল ছাড়া আর কিছু বলবে না। চলো কাজল করে নিলাম, একটু জাস্ট লিপ গ্লস লাগাবো, হয়ে যাবে। বাবা নিচে অপেক্ষা করছে, পুজো দিতে যাবো না পয়লা বৈশাখ আজকে। প্রত্যেক বছরই বাবার সাথে পয়লা বৈশাখে পুজো দিতে যাই। তো আমি এল এইটিনের লিপ গ্লসটা ইউজ করছি। জানি না ওয়েদারটা এত বাজে, চলো লাগিয়ে নিয়েছি। একটা নতুন কুর্তি পরেছি প্লাজোটার সাথে। আর অনেকগুলো নতুন জামা কিনেছি, বাট সেগুলো এখনো ইউজ করা করবো না আর কি, পরে করবো। আমি পিঙ্কি লিপস্টিক লাগিয়ে নিই ওটা কেমন, I think this looks better. একটা ল্যাকমি অ্যাবসলিউটের একটা লিপস্টিক ইউজ করলাম, শেড নাম্বারটা উঠে গেছে। চুলটা আমি এইভাবেই বেঁধে চলে যাবো, মানে মাথার যন্ত্রণা ভীষণ হচ্ছে। একটুখানি আমি এইভাবেই সচরাচর খোপা করি। ইয়াররিংস যেটা আছে এটাই পরবো, কিছু চেঞ্জ করবো না। আমি রেডি।
তারপর রেডি সেডি হয়ে একেবারে বাবার সাথে চলে গিয়েছিলাম একদম ডিরেক্ট মন্দিরে। যেহেতু আমি গাড়ি চালাচ্ছিলাম ওই জন্য রাস্তায় যাওয়ার সময় আর ভিডিও তুলতে পারিনি, তো ডাইরেক্ট মন্দির থেকেই ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা দেখাই যে কেমনভাবে এখানে সমস্ত প্রসিডিওর করা হয়, কীভাবে পুজো দিচ্ছি নাকি। তো দেখো কত সবাই রাতে এসেই সব মানে ঝুড়ির মতো ঠাকুর রেখে পুজো দিয়ে চলে গেছে। তো এই যেহেতু এখানে টোকেনের সিস্টেম রয়েছে, যেহেতু যাতে লাইন দিতে হয় না, তো সকালে এসে টোকেন দেখালে তাদের যথারীতি নামে মানে টোকেনের নাম্বারে যে ঠাকুরটি রয়েছে সেটি তাদেরকে দিয়ে দেওয়া হয়। তো তারপর খাতা পুজো করার জন্য লাইন দিলাম, তো খাতাটাও পুজো যথারীতি পুজো টুজো করিয়ে নিলাম।
হাতা পুজো করার পর তো বাবা ঠাকুরের মন্দিরে পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছিল, দুজন ছিলেন, তারপরেই আমাদের টার্ন ছিল। তো দুজনের হতে হতে তখন পাঁচটা সাতচল্লিশ মতো বেজে গিয়েছিল। তো মোটামুটি একদমই ভিড় ছিল না, দুজনের পরে সেটাকে লাইন বলাই যায় না। তো প্রত্যেক বছর এই টাইমে আমরা পুজো দিয়ে বাড়ি থেকে মানে বাড়ি মন্দির থেকে বাড়ি চলে আসি আর কি। এই বছর তাও অনেকটাই লেট হয়ে গিয়েছিল। তো যাই হোক, আমি ভেবেছিলাম তো প্রচুর ভিড় হয়ে যাবে, তো একদমই সেটা হয়নি। তো আমরা মন্দির থেকে পুজো দিয়ে বেরোনোর পরে প্রচুর লাইন পড়ে গিয়েছিল, তোমাদের সাথে সেটাও শেয়ার করব। যে কোনো শুভ কাজ বলো, তার প্রত্যেক বছর নতুন বছরে এই মায়ের মন্দিরেই পুজো দিয়ে আমাদের নতুন বছর শুরু করা হয়। শীতলা মায়ের মন্দির, আর এটি আমাদের বাড়ি থেকে খুবই দশ মিনিট থেকে দশ থেকে পনেরো মিনিটের ডিস্টেন্সে রয়েছে। তো বাবা বরাবর এই মায়ের কাছেই পুজো দেয়, তো আমরা প্রত্যেক বছর এনার কাছেই পুজো দিতে যাই। তো এই বছর আর তার কিছু ব্যতিক্রম হয়নি। তো যথারীতি মন ভরে সেখানে অনেকক্ষণ ধরে ঠাকুরমশাই আমাদের সব কিছু ভালো করে পুজো মায়ের কাছে দিয়ে দিলেন। তারপরে ঠাকুরমশাইকে বললাম যে আমাদের বক্স থেকে একটা প্রসাদ মানে মিষ্টি ঠাকুরকে যেন দেওয়ার জন্য। তো উনি আমাদের কথা মতো ঠাকুরের কাছ থেকে প্রসাদটা যেটা দেওয়া ছিল সেটা তুলে নিয়ে সেটা আমাদের মিষ্টিটা ঠাকুরকে প্রসাদ হিসাবে অর্পণ করলো।
দেখো তোমাদেরকে বলেছিলাম না পুজো দিয়ে বেরোতে বেরোতে প্রচুর ভিড় হয়ে গিয়েছিল। পরে বাবা একদম সুন্দরভাবে ঠাকুরকে ডেকে ডেকে ধূপ দেখিয়ে দিল, আমিও দেখিয়েছিলাম। তো দেখানোর পরে একটু সুন্দর করে ভিডিও ফিডিও তুলে নিলাম, নিয়ে নেওয়ার পরে তো বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। বাড়িতে এসে প্রচুর কাজ ছিল, ঠাকুরকে পরিষ ঠাকুরঘর পরিষ্কার করার পরে সেই ঠাকুরগুলোকে ঠাকুরের সিংহাসনে বসানো, ঠাকুরঘর পরিষ্কার করা, ঠাকুরের থালা বাসন মেজে ঠাকুরের পুজো করে তারপর আমরা নিচে গিয়েছিলাম। সেই ভিডিওগুলো আর তোলা হয়নি, ক্লিপগুলো ভুলে গিয়েছিলাম, অনেক কাজ ছিল তো তাড়াহুড়ো করে করতে করতে সেগুলোর মাথায় ছিল না। তারপর আমার ওপর যেই দায়িত্বটা থাকে সেটা পালন করতে চলে গিয়েছিলাম। তো আমি প্রত্যেক বছর আমাদের মিষ্টির অর্ডার দেওয়া থাকে তো ভিকারামে, তো সেই অর্ডারটাই ডেলিভারি নিতে গিয়েছিলাম। তো এই দায়িত্বটা আমার ওপরেই প্রত্যেক বছর থাকে, তো যথারীতি দেখে শুনে সেটা নেওয়ার, না নিলে একদম মায়ের কাছ থেকে ঝাড় পড়তো। তো চলে গিয়েছিলাম আমি। তো এই দেখো বক্সগুলো যেইভাবে আমি ভালো করে সুন্দর করে সাজিয়েছিলাম এইরকমভাবে, মানে প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট ফ্লেভারের সব মিষ্টি ছিল।
তারপর দুটো বড় বড় কার্টুন প্লাস একটা প্যাকেট হয়ে গিয়েছিলো। তো যেহেতু আমি একা গিয়েছিলাম, আনাটা খুব চাপের হয়ে গিয়েছিলো।
চলুন।
এই হোক, এবার সেই বিশেষ মুহূর্ত, মায়ের হাতের মাটন কষা আর ফিশ ফ্রাই ছাড়া তো পয়লা বৈশাখ চলবেই না। তো প্রত্যেক বছর আমি আর আমার বর মিলে পয়লা বৈশাখে বাইরে কোথাও লাঞ্চ ডেটেই যাই, মানে বাড়িতে অনেক সবাই আসে, অনেকের ইনভিটেশন থাকে।
কখন থেকে?
তো যেহেতু তো এই বছর ভাবলাম না কোথাও যাবো না, তো যেহেতু আমাদের রেজিস্ট্রি হয়ে গিয়েছে আর এই বছর মানে টিউসডে পড়ায় ও মানে আমার বর বাইরে কোথাও মানে আমিষ খায় না, ওই দিন মহাবীরের উপোস থাকে, তো ওই জন্য ভেজ খাবার খায়, বাইরে কোথাও খায় না।
না, কখন থেকে করছো? হ্যাঁ, প্রেসারে দিয়ে দেবে তো অবশ্যই। বাস বাস।
তো আমি ভাবলাম যে না আজ আর বাইরে কোথাও যাবো না, তো মাকে বললাম মা আমাকে একটু কষা মাংস দাও, মুড়ি দিয়ে কষা মাংস খাই।
আরে কত মাংস এনেছো? আরে কি
তো তোমাদের মতো কার কার আমার মতো ভালো লাগে বলো তো, যে কষা মাংস দিয়ে মুড়ি মেখে সুন্দর করে খেতে। এই দেখো, উফ আমার তো এখনই দেখে জিভে জল আসছে বাবারে।
না, অল্প দাও, দাও আচ্ছা একটু কাই দিয়ে দাও, দিকে মাখিয়ে দাও।
তারপর ভালো করে মুড়িটাকে চটকে চটকে মেখে সকালবেলা একটু কষা মাংস দিয়ে মুড়িটা খেয়ে নিলাম। যাই হোক, তারপর ফিশ ফ্রাইগুলোও ভেজে নিয়েছিলাম, তো সবাই চলেও এসেছিলো, তো তাড়াতাড়ি করে ভেজেও নিলাম। ভাই আগের দিন ফিশ ফ্রাইগুলো সমস্ত ফিলেগুলো একদম ভালো করে বেঁধে ফ্রিজে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিল। এই যে পয়লা বৈশাখ আমাদের স্পেশাল মেনু, ভাত, শাকের একটা তরকারি, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, তারপরে ফিশ ফ্রাই, মাটন, ডাল, সব কিছু। এইভাবেই মায়ের হাতের বানানো সুন্দর সুন্দর রান্না খেয়ে পয়লা বৈশাখটা সুন্দর করে কাটিয়েছিলাম।